আমরা আজকে চলে আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানা মৌচাক মৌচাক ইউনিয়ন রাখালিয়ার চালায়। আমরা আজকে দেখাতে আসছি বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্য গাজীপুর জেলায় ভরপুর, সেই বিষয়গুলোই আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা চলে আসছি। তো আজকে আমরা দেখাবো গাজীপুরের কালিয়াকৈর মৌচাক এলাকার রাখালিয়ার চালার দৃশ্য। অন্যদিক দেখেন। শাহাদাত হোসেন সরকার, গাজীপুর।